আসলে আমরা দেশের মানুষকে যেটা বার্তা দিতে চাচ্ছি সেটা হলো এরকম, তারেক রহমানের যে 31 দফা সেটা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। তারেক রহমানের 31 দফা অর্থাৎ বিএনপির 31 দফা বাস্তবায়নের লক্ষ্যেই আমাদের প্রচার অভিযান। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমাদের এখানে যে ধানের শীষ মার্কা আছে রংপুর 4 আসনে কাউনিয়া পীরগাছা হারাগাছ মিলে আমরা বিপুল ভোটে জয়লাভ করব। এইটা মানুষের সঙ্গে গণসংযোগ করে এটা প্রমাণ করে দিতে চাচ্ছি। আগামী 12 তারিখে আমরা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটের ব্যবধানে তাকে জয়লাভ করবো ধানের শীষ মার্কায়।
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে?
যে যেমন আমাদের বড় ভাই বললো 31 দফার কথা, তা আমরা যদি বিজয় লাভ করি, এলাকার গরিব দুঃখী মানুষ, রাস্তাঘাটের, আমাদের রাস্তাঘাট অবহেলিত বিগত সময় ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা আসলে আমাদের এই অবহেলিত জায়গায় রাস্তায় একটা ইটও পড়ে নাই। তা আমাদের প্রথম ইয়া হবে যে এই রাস্তাঘাট অবহেলিত মানুষ যারা আছে, গরিব দুঃখী মানুষের কিভাবে উন্নয়ন করা যায়, কাঁধে কাঁধ মিলিয়ে তাদের উন্নয়ন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেটা তারেক রহমানের নেতৃত্বে এবং আমাদের যে মাটি ও মানুষের নেতা এমদাদুল হক ভরসা, তার নেতৃত্বে, এবং উনি খুব ভালো মানুষ। আমরা আশা করি উনি আমাদের সঙ্গে আমাদের ইয়ে মানে আমাদেরকে সাথে নিয়েই, সাধারণ মানুষকে সাথে নিয়েই এলাকার যত উন্নয়নমূলক কাজ আছে সমস্ত কাজ ওনারা আমাদের সাথে নিয়েই করবে ইনশাল্লাহ।
ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে?
আমাদের তারেক রহমান উনি 31 দফার যে একটা প্রতিশ্রুতি দিয়েছেন, ইনশাল্লাহ এটা বাস্তবায়ন তো হবেই। তারপরে আপনাদের যে আপনি যে প্রশ্নটা করলেন যে ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ডটা আসলে উনি একটা 31 দফার সঙ্গে এটা সংযোগ করছেন যে আমরা আসলে গরিব দুঃখী মানুষের মাঝে এই ফ্যামিলি কার্ডটা প্রদান করব, এই কারণে যে মানে কিছু অবহেলিত লোক আছে, কিছু গরিব দুঃখী মানুষ আছে, তাদের মধ্যে 2000 2500 টাকা করে যদি প্রতি মাসে দেওয়া যায়, তাহলে হয়তো বা ওই পরিবারটার দেখা যাবে যে বাচ্চা কাচ্চারা লেখাপড়া করতে গিয়ে হিমশিম খাচ্ছে বা খরচ খালা খাচ্ছে, তাতে যা হিমশিম খাচ্ছে, এই ইয়াটুকু আমরা সহযোগিতা করে ওই পরিবারটাকে স্বাবলম্বী করতে চাচ্ছি। তো নিউজের মাধ্যমে প্রচার করে দেবেন, আমরা যেন সারা বাংলাদেশে এবার ধানের শীষের জোয়ারে ইনশাল্লাহ আমরা আমাদের দেশ নায়ক তারেক রহমানকে যদি আমরা ক্ষমতায় আনতে পারি, আমাদের এই রংপুর পীরগাছা 4 আসনের এমপি প্রার্থী যিনি এমদাদুল হক ভরসা, ওনারা দীর্ঘদিন থেকে আমাদের এই কাউনিয়া পীরগাছার মানুষের জন্য অনেক কিছু করছে, ওনারা শুধু দিয়ে গেছে। আমরা এবার কাউনিয়া পীরগাছা হারাগাছবাসী সবাই মিলে চাচ্ছি যে তাদেরকে একটা কিছু দিতে।
ইনশাল্লাহ এবার নিয়ত করেছি, কাউনিয়া পীরগাছার মানুষ আমরা এক পায়ের উপর খাড়া হয়ে আছি যে আমরা 12 তারিখে সকাল সকাল যায় সবাই মিলি ধানের শীষ মার্কাতে ভোট দিয়ে আমরা এমদাদুল ভাইকে ইনশাআল্লাহ সংসদে পাঠিয়ে আমাদের এই অবহেলিত কাউনিয়া পীরগাছার মানুষের মান উন্নয়ন করতে চাই, রাস্তাঘাট করতে চাই। ইনশাল্লাহ আপনারা সকলেই মিলে আমাদের পাশে থাকবেন। আমাদের এমদাদুল ভাইকে আমরা ইনশাল্লাহ এবার সংসদে পাঠিয়ে ইনশাল্লাহ আমাদের অবহেলিত এলাকার উন্নয়ন ঘটাতে চাই।
ঠিক।